নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের সবাই ঘুম থেকে উঠলাম, তো বাবা বলছিল আজকের আম পাড়বে। তো যাই দেখি কোন কোন গাছে আম পাড়বে। দেখো ওই একটা গাছ আছে, আর ওই দূরের দিকে আর একটা গাছ আছে, দেখতে পাবে না মোবাইলে। আর একটা এই দিকে আছে। মানে এটা আমাদের ছাদের ওপর থেকেই ভিডিওটা করছি, দোতলা থেকে। আর একটা ওই আম গাছ আছে, এই আম গাছটা থেকেই আজকের আমগুলো পাড়া হবে। তো চলো যাই, বাবা ডাকছে, আমগুলো পেড়ে নিই। বাবাই উঠবে, গাছে উঠবে না, টিনের চাল আছে, টিনের চালের উপরে উঠে বাড়ি দিয়ে আমগুলো পাড়াবে, আর আমরা নিচেই।
দেখ আম পড়েছে, আম পড়েছে, আম পড়েছে, তাড়াতাড়ি আয়।
দুটো পড়ে যাবে,
ওই দেখ আগে যাক,
একটাই নিচে পড়ে
নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই আমগুলো খেতে
দেখ আর দেখ আম।
একটা ওই জলে পড়ে
নোনো যা, নোনো আম নাও, আম নাও, দাও বাবু,
এই দেখো ওপরের দিকে,
আম নাও।
ওপরে পেরে নেওয়া যাবে এখন। ওপরের দিকে, ওপরের দিকে
ঠাম্মার হাতে একটা আম, ওইটা নে।
কোথায়
নোনা আটা
হাট
নোনা নোনা ধরিস।
বাবা, কোথায় গেল? ও গাছটা ধরে নাড়া দাও না। হ্যাঁ বাবা, গাছটা ধরে নাড়া দাও।
করে আসবে, চলো নম করে আসবে, চলো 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 নম করে আসবে, চলে এসো।
দেখ ওই পড়েছে, আম পড়েছে, নিয়ে আনো, দাঁড়াও।
ওই পেকে আছে
দাদা দাদা ধরেছে আম।
একটা ওপরে মোটা ডালে না ধরে আসতেছে।
দাঁড়া না, নম করে আসবে, চলো নম।
সামনে কে করো, ঠাকুর ঘরের সামনে যাও।
এসো,
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
এই কলে এই থেকে করো, এই কলে যাবে।
হ্যাঁ
একটু নেচে নাও তো, একটু নেচে নাও তো।
নে, নিবি তো, তুলবি তো। পালিয়ে আয় বাবু, পালিয়ে আয়।
ওই একটা পড়লো, তোলো, চলে এসো, সরে এসো বাবাই, সরে এসো।
ওটা শরীরে চলে যাবে, মাথায় পড়বে।
ঠাম্মা খাই দাও, ঠাম্মা খাই দাও, ঠাম্মা খাই দাও, ঠাম্মা খাই দাও। হ্যাঁ।